Good morning everyone, welcome back to the channel, to our new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Smile with Aparna তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো ছেলে স্কুল যাবে, সেই জন্য সমস্ত কিছু রেডি করা হয়েছে। এই দেখো রেডি করে দিয়েছি সব। এবার ও গেছে হচ্ছে স্নান করতে। স্কুলের হচ্ছে তোমার জামা ঠামা, বই ব্যাগ সব গুছিয়ে দিয়েছি এখানে, যেটা যেটা লাগবে ও নিয়ে নেবে গুছিয়ে। তো এখন গেছে স্নান করতে নদীতে, বাবার সাথে যেরকম যায় প্রতিদিন সেরকম পাপার সাথে গেছে স্নান করতে। তো স্নান করে আসবে, এসে আমি ভাত বসিয়ে দিয়েছি, গোবিন্দভোগ চালের ভাত বসিয়ে দিয়েছি, সাথে আলু সেদ্ধ। তো আলু সেদ্ধ দিয়ে বাটার দিয়ে আর হচ্ছে ডিম সেদ্ধ দিয়ে খেয়ে চলে যাবে। বাবা, ওর বাবা যাবে গিয়ে স্কুলে দিয়ে আসবে। আজকে যেহেতু ও ফার্স্ট স্কুল যাচ্ছে সেই জন্য বাবা গিয়েই দিয়ে আসবে। তো যেদিনকে ওর বাবা পারবে না সেদিনকে ও একা চলে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আসুক স্নান করে নদী থেকে আসুক। আজকে বললাম তো বৃহস্পতিবার, তো মনা কখন আসবে তার ঠিক নেই, কারণ কালকে মনা কামাই দিয়েছে। এত আওয়াজ করে না ট্রেনগুলো, মানে কথা বলা যায় না, একটু শান্তিতে বসা যায় না। তো এই হচ্ছে ব্যাপার। কালকে মনা কাজে আসেনি, আর আমি কালকে কোনো ব্লগ করতেও পারিনি, তোমাদের সেই জন্য দিতে পারিনি ব্লগটা। তো আজ দুদিন ধরে ব্লগ করতে পারছি না, শরীরটাও ভালো নেই, আর সেইভাবে হয়ে ওঠেনি ব্লগ করা। তো সেই জন্য মনটাও ভালো নেই বলে ব্লগ আর করিনি। তো সেই জন্য আজকে থেকে আমার ব্লগটা শুরু করলাম। আজকে দুদিন গ্যাপ হয়ে গেল। তো চলো, কিছু করার নেই, এইভাবেই চলবে। তো আজকে সারাদিন ধরে কি করি না করি সবটাই শেয়ার করব, স্কিপ করবে না, ভালো লাগবে। ছেলের জন্য সমস্ত কিছু রেডি করে রেখে দিয়ে তারপর দেখো চা বানিয়ে নিয়ে বসেছি খেতে। আর ছেলেও চলে এসেছে নদী থেকে। তো আসার পথে এই বন পাউরুটি নিয়ে এসছে ওর পাপা খাওয়ার জন্য, সবার জন্যই নিয়ে এসছে। ভীষণ নরম তুলতুল করছে, অনেক দিন পর এরকম বন পাউরুটি নিয়ে আসলো। তো চা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো চাটা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে তারপর ছেলেকে রেডি করে দিচ্ছি, কারণ টাইম হয়ে গেছে, বেশি সময় নেই, বেরিয়ে যাবে এক্ষুনি, খাওয়া দাওয়া করতে হবে, তারপর বাকি রয়েছে সেইগুলো। সেই জন্য হুটোপাটা করে তাড়াতাড়ি করে টাইটা পরিয়ে দিচ্ছি। তো টাইটা শুধু আমাকে পরিয়ে দিতে হয়, বাদ বাকি ও পুরোটাই একাই রেডি হয়। তো সেই জন্য তাড়াতাড়ি করে টাইটা করে লাগিয়ে দিয়ে তারপর ওকে আবার খাওয়াতে হবে, কারণ দেরি হয়ে গেছে বললামই। তো আমি যদি না খাইয়ে দিই তাহলে অনেকটা আরও দেরি হয়ে যাবে ও যদি একা হাতে খায়। তো সেই জন্য খাইয়েও দিতে হবে এখন হুটোপাটা করে। আর আজকে যেহেতু প্রথম দিন সেই জন্য একটু তাড়াতাড়ি করে করে দিতে হচ্ছে সব কিছু, কারণ অনেক দিন ধরে ধরো অভ্যেস নেই, স্কুল টুল যাচ্ছে না, তো সেই জন্য একটুখানি মানে ল্যাদ খাচ্ছে সারাদিন ধরে, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য তাড়াতাড়ি করে আমি একটুখানি রেডি করিয়ে দিচ্ছি। তো চুলটাও আঁচড়ে দিলাম।
আর এবার বসেছি ভাত নিয়ে খাওয়াতে। তবে ভাত কিন্তু খেতেই পারলো না, দু চার গ্রাস মতন দিয়েছি, তো সেটা তাড়াতাড়ি করে জল দিয়ে জল দিয়ে কোনো রকমে গিলে গিলে খেয়ে নিল। এখন তো সময় নেই হাতে, সেই জন্য জলদি জলদি করে তাড়াতাড়ি করে গিলে গিলে খেয়ে নিচ্ছে, কারণ টেস্ট নিয়ে সময় নিয়ে আস্তে আস্তে করে খেতে গেলে এদিকে স্কুলে দেরি হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে খাইয়ে দিলাম। তো খেয়ে নিল, খেয়ে নিয়ে তারপরে এখন স্কুল যাবে। তো এই কদিন ধরে স্কুল না গিয়ে একটু টাইমটা মেনটেন করা প্রথম দিন একটু অসুবিধা হয়ে যাচ্ছে, পরে আবার ঠিক হয়ে যাবে। স্কুলে বেরোচ্ছে সেই জন্য প্রণাম করলো বম্মাকে, তো এবার পাপাকেও করছে, তো তার এরপরে আবার আমাকেও প্রণাম করবে। তো সবাইকে প্রণাম টনাম করে প্রথম দিন স্কুলে রওনা দিচ্ছে। তো বাবাই দিয়ে আসবে, ওর পাপা যাচ্ছে ওর সাথে, তো পাপা ওকে দিয়ে আসবে, আবার আসার সময় গিয়ে নিয়ে আসবে। ওকে এখন একা ছাড়া হবে না, কারণ হাই রোডে কাজ চলছে, সেই জন্য প্রচণ্ড জ্যাম আর প্রচণ্ড গাড়ি ঘোড়া ভর্তি রয়েছে, আর মাঝে মধ্যেই কিন্তু অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেই জন্য ওকে একা ছাড়লাম না। তো এখন ওর পাপাই নিয়ে যাওয়া নিয়ে আসা করবে। তো ওরা বেরিয়ে গেল, যাওয়ার পর দেখো ফ্লিপকার্ট থেকে ওগুলো অর্ডার দিয়েছিলাম, তো ফ্লিপকার্ট থেকে সেগুলো দিয়ে গেছে। তো এগুলোকে এখন খুলে দেখলাম, খুব সুন্দর এসছে, বেশ ভালো লাগছে দেখে। তো ওই দেয়ালটাতেই লাগাবো, এই বড় ঘরের এই হলুদ দেয়ালটাতেই লাগাবো। তো দেখো সঙ্গে সঙ্গে খুলে আর অপেক্ষা করলাম না, লাগিয়ে ফেললাম। বেশ ভালোই কিন্তু লাগছে, তাই না?
অবশেষে স্নান করতে পারলাম, এখন পুজো দেবো। তো এতক্ষণ ধরে তো ঘরের কাজ করছিলাম, ছেলে স্কুলে চলে গেল। তো যাওয়ার পরে তারপরে ঘরের প্রচণ্ড নোংরা ফোংরা হয়েছিল, সেটা সব পরিষ্কার করলাম। তারপরে মোনা এসেছিলো কাজ করতে, মোনা কাজ করে দিয়ে গেল। দিয়ে তারপর আমি এখন স্নান টান করে এখন একটু ফ্রি হলাম, হয়ে তোমাদের সামনে আসলাম। তো এখন আমি ঠাকুর ঘরে চলে এসেছি, পুজো করব সেই জন্য। তো বাসন টাসন সব মেজে রেখে গেছি, দেখো এই টাওয়ারগুলো সব কাচতে হবে, ঠাকুরের টাওয়ার রেখে দিয়েছি, কালকে কাচবো, আজকে সময় হলো না। আর এখানে বাসন মেজে রেখে দিয়েছি, ফুল আনা আছে, তো পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। পুরো বাড়িঘর নোংরা ফোংরা হয়ে পড়ে রয়েছে, সামান্য কিছু কাজ রয়েছে। আজ 3 দিন ধরে মিস্ত্রি ঘোরাচ্ছে, একদিন কাজ করে দিয়ে চলে গেল, আর আসার মানে কোনো পাত্তা নেই। কালকে তো জামাই ষষ্ঠী ছিল, সেই জন্য জামাই ষষ্ঠীর জন্য আসেনি, ঠিক আছে, কিন্তু তার আগের দিনও আসেনি, আবার আজকেও আসলো না। মানে টানা 3টে দিন ধরে আমাদের ঘোরাচ্ছে, আজ না কাল, কাল না পরশু, এই করে করে ঘোরাচ্ছে। সামান্য একটু কাজ বেঁধে রয়েছে, যার জন্য পুরো বাড়ি ঘর সব নোংরা হয়ে রয়েছে। এই হচ্ছে ব্যাপার। না এদিকে করতে পারছি না ওদিক করতে পারছি।
রাগ হয়ে যাচ্ছে সত্যি কথা বলতে। এইভাবে ফেলে রাখলে কাজ না শুরু করতো সেটা আলাদা কথা, কিন্তু শুরু করার পর যদি আবার একদিন দুদিনের জন্য কাজটা এরকমভাবে বেঁধে পড়ে থাকে দিনের পর দিন, তাহলে খুব রাগ হয়, আমার তো হয়। তো এই হচ্ছে ব্যাপার। আর এই গরমের মধ্যে পারা যায় না, সারা বাড়িঘর নোংরা থাকলে সেগুলো পাড়িয়ে পাড়িয়ে সব গিয়ে বিছানায় উঠছে, খাটে উঠছে, ভালো লাগে না একদম এইসব নোংরা ফোংরা। আর আমি একদম নোংরা ফোংরা পছন্দ করি না, যার জন্য সারাদিন আমি খাটি, কষ্ট করি খুব। এই হচ্ছে ব্যাপার। তো চলো অনেক বক বক করে নিলাম, এবার পুজোটা দিয়ে নিই, তারপর নিচে গিয়ে তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
পুজো টুজো দিয়ে তারপরে নিচে চলে আসলাম। তো অনেকটা বেলা হয়ে গেছে, আর বৃহস্পতিবারে পুজো করতে জানো তো অনেকটা সময় লাগে, অনেক নিয়মকানুন সেগুলো করে উঠতে উঠতে প্রচুর সময় লাগে। আমার এমনি নর্মাল দিনেই কিন্তু অনেকটা সময় লাগে, তার মধ্যে আজকে আবার বৃহস্পতিবার, একটু তার জন্য আর একটু বেশি সময় লাগলো। সেজন্য টাইম নেই বলে ভাবলাম যে আর বেশি কিছু করব না, সিম্পল মাছের ঝোল আর ভাত করব। তো সেই জন্য দেখো পটল দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে মাছের ঝোলটা করে নিলাম, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এটাই আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। তো রান্না করে নিয়ে একদম গরম গরম কিন্তু দিদাকে খেতে দিয়ে দিলাম। তো দিদা খেতে বসে গেছে। তো দিদা খেতে বসে আমার সাথে গল্প করছে, আর আমি উপর থেকে ঠাকুরের প্রসাদটা নামিয়ে নিয়ে এসেছি। এই দেখো কত পিঁপড়ে, পিঁপড়ে ভরে গেছে মিষ্টিতে, মানে আধা ঘন্টা খেতে দিয়েছি কিনা ঠাকুরকে, মিষ্টিতে একদম পিঁপড়ে ভরে গেছে। তো প্রিন্সের পাপা খাওয়া দাওয়া করে নিয়েছে, করে প্রিন্সের পাপা দেখো স্কুল চলে গেছে, ছেলে স্কুলে। বললামই তোমাদের একটু আগে যে স্কুলে যাবে আনতে, দিতেও যাবে আনতেও যাবে, তো সেই জন্য এখন আনতে গেছে স্কুলে। তো এতক্ষণ পর দেখো ছেলের দেখা পাওয়া গেল, সবার শেষে আস্তে আস্তে হেলতে দুলতে বেরোচ্ছে। তো সন্ধে হয়ে গেছে। Good evening everyone. 3 cup চা বানিয়ে নিয়েছি, যেহেতু বড় মামা এসছে তাই দিদা আমি আর বড় মামা খাবো এখন চা।
পেট নেমে পড়েছে এই দেখো,
রাজা মাটিতে বসেছে। এইটা আয় আয় নিঙ্কি, আয় নিঙ্কি,
এই দেখো
ভালো লাগছে, কিন্তু লম্বা
লম্বা পেটটা কি ঢাকের মতন ফুলে রয়েছে।
আমাদের নিংকি খুব মিশুকে,
আমার নিমকি বলছি নিমকি।
একটু আদর খাওয়ার জন্য ওরকম করে।
বৃষ্টিটা কমেছে, চল।
তাই না, বস, নরম করছিস কেন?
চা খেতে খেতেই দেখো মনারা এসছে। দেখো মনা খাটের পর বসে আছে, আমাদের পাড়াতেই থাকে। আর এই চেয়ারে বসে আছে, এটা হচ্ছে আমাদের এক ননদের মেয়ে আর জামাই আর তার মেয়ে।
রাতের পুজো দেয়া, সন্ধে দেয়া, পাঁচালি পড়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো মামনিরা এসেছিলো দেখতেই পেলে। তো মামনিরা চলে যাওয়ার পর তারপরে আমি এখন উপরে এসে সব পুজো টুজো দেওয়া হয়ে গেল কমপ্লিট, ঠাকুরকে শয়নে দিয়ে দিয়েছি। তো এখন নিচে যাব, গিয়ে হচ্ছে জানলা দিয়ে না কি সুন্দর হাওয়া আসছে, হালকা পাতলা বৃষ্টি হলো, এত দিন পর বৃষ্টি হলো, সব জায়গায় বৃষ্টি হচ্ছে কিন্তু আমাদের রানাঘাটে কোনো বৃষ্টির নামগন্ধ নেই। তো এতদিন পর আজকে আবার একটু হালকা একটু বৃষ্টি হলো, সামান্য হালকা হালকা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন নিচে যাব, নিচে গিয়ে একটু ডিম ভুজিয়া করব রুটি দিয়ে খাওয়ার জন্য। আর মিষ্টি আছে সাথে, মিষ্টি তো আনবেই প্রিন্সের পাপা রুটির সাথে। তো আজকে ডিম ভুজিয়া দিয়ে রুটি দিয়ে রাতের ডিনারটা সারবো। তো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। সারাদিনের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। তোমরা অনেকে আছো যারা আমার ব্লগ দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমারও ব্লগটা বানাতে ভালো লাগে, এনার্জি পাই। আর ব্লগের শেষে একটা লাইক করে দিও। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।